দার্জিলিং সিটি ট্যুরে এখন যাচ্ছি জুতে। পৃথিবীর সব জু গ্রাউন্ডে, আর অনলি দার্জিলিংয়ের জু পাহাড়ের উপরে। মজার ব্যাপার। আমরা এদিক দিয়ে পাহাড়ের উপরে উঠছি, টিপ টিপ করে বৃষ্টি ছাতি মাথায় দিয়ে আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ের উপরে উঠছি চিড়িয়াখানা যাওয়ার জন্য। পাহাড়ের রাস্তা আস্তে যাচ্ছি, পার হচ্ছি গহীন পাহাড়ের উপরে। উফ, আস্তে আস্তে উঠতে উঠতে হাঁপায় গেছি। এই পাহাড়ে উঠা যায়? হ্যাঁ,
যে রক গার্ডেনের একটা।
আমরা চলে আসছি জুতে। এটা হচ্ছে চিড়িয়াখানা গেট, জু, জুওলজিক্যাল পার্ক।